তো প্রিয় দর্শক বন্ধুরা দেখুন, পনেরো তারিখে থ্রি টাইম মিডিল পার্ট যেগুলো দিয়েছি খুবই ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো বলে দেবো, ঠিক আছে? যেহেতু মিডিল পার্ট বের করতে অনেক সময় লেগে গেল। তো দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, এখানে পনেরো তারিখের যে মিডিল পার্ট, প্রথমেই বলবো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে থেকে দেখছেন ওকে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। অষ্টআশি আশির পার্ট, চল্লিশের পার্ট ইম্পর্টেন্ট, সাতাশি সত্তরের পার্ট, আশির পার্ট ইম্পর্টেন্ট, পঞ্চাশের পার্টও যেতে পারে, আটানব্বই নব্বইয়ের পার্ট এবং পঞ্চাশের পার্ট, পঁচানব্বই পঞ্চাশের পার্ট একদম খুবই ইম্পর্টেন্ট এবং পঁচানব্বই আটানব্বই নাম্বারটা ইম্পর্টেন্ট হতে পারে, এবং ষাটের পার্টটা সতেরো সত্তরের পার্ট ইম্পর্টেন্ট, পঞ্চাশ পঞ্চাশের পার্ট এবং আশির পার্ট ইম্পর্টেন্ট, জিরো সাতের সত্তরের পার্ট ইম্পর্টেন্ট। বন্ধুরা শুধু ইম্পর্টেন্ট পার্ট মিডিলগুলোকে আমি কিন্তু বলে দেবো। আর সবাইকে বলবো অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? পেজে নতুন হলে অবশ্যই ফলো বাটনে ফলো দিয়ে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন এখানে আটচল্লিশ মিডিলের আশির পার্ট, নব্বইয়ের পার্ট কিন্তু একদম খুবই ইম্পর্টেন্ট, বাষট্টি ষাটের পার্ট এবং তিরিশের পার্ট, বাষট্টি নব্বইটাও খেলতে পারে। বারো মিডিলটা একদমই ইম্পর্টেন্ট, বারো পঞ্চাশের পার্ট এবং আশির পার্ট, বারো চৌত্রিশ বা বিয়াল্লিশ নাম্বারগুলো খেলতে পারে। একুশ মিডিল থেকে বন্ধুরা একুশ মিডিলে পঞ্চাশের পার্ট সব থেকে ইম্পর্টেন্ট এবং চল্লিশের পার্ট। তো বন্ধুরা যে পার্টগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আপনাদেরকে আমি বলে দিলাম বা স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলাম, একটা একটা করে বুঝিয়ে দিলাম। দেখুন মিডিলে মিডিল লেখা, পার্টে পার্ট লেখা, অনেকে বুঝেন না। এই যে দেখছেন অষ্টআশি সাতাশি আটানব্বই যে পরপর লাইন বাই লাইন বারো একুশ পর্যন্ত আছে, এগুলো মিডিল। তার সামনে যেগুলো আছে কিন্তু এগুলো কিন্তু বন্ধুরা পার্ট নাম্বার। অষ্টআশির চারটে পার্ট, ঠিক আছে? এই যেমন চল্লিশে পার্ট, আশির পার্ট, কুড়ি পার্ট, নব্বইয়ের পার্ট, এই চারটে পার্ট অষ্টআশির, ঠিক আছে? এবার সাতাশির পার্ট কোনগুলো? এই যে আশি আশি আছে, সত্তর আছে, নব্বই আছে, পঞ্চাশ আছে, এভাবে তার সামনে সামনে সবগুলো কিন্তু পার্ট, ঠিক আছে? আর এগুলো কিন্তু মিডল নাম্বার। তাই বন্ধুদেরকে বলবো অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আর অবশ্যই অবশ্যই বন্ধুদেরকে বলবো নাম্বারগুলো একটু দেখে শুনে চেষ্টা করবেন একটু কাটার, হ্যাঁ। তো যেগুলো বললাম আমি, দেখবেন ভালো খেলবে। জিরো সাতের সত্তরের পার্ট এবং নব্বইয়ের পার্ট একদম খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এর আগে দিয়েছিলাম জিরো সাত সত্তর একাত্তর খেলবে বলেছিলাম, তো একাত্তর খেলেছিল, অনেকে প্রাইজও পেয়েছিল। তাই বলবো আজকে আবারও সেই সত্তরের পার্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাই একটু দেখে শুনে ভালো করে একটু দেখবেন, ঠিক আছে? দশ সেম বা পঁচিশ সেম, ঠিক আছে, হলেও চলবে। আর দুশো সেম একশো সেম হলে আপনারা সেইভাবে একটু দেখে শুনে কাটবেন কীরকম। যেমন এখানে সত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত ভালো নাম্বার, ঠিক আছে? সত্তরটা, একাত্তরটা, বাহাত্তরটা, তিয়াত্তরটা, চুয়াত্তরটা ভালো নাম্বার, এই চার চারটে পাঁচটা ঘর।